বিশেক 10 দিয়ে ভাগ করলে যে সংখ্যা বের হবে সেটা হচ্ছে 12 গ্রাম। অর্থাৎ 1000 বাড়ন্ত কোয়েল পাখির জন্য 10 থেকে 12 গ্রাম দিতে হবে। এখানে যেহেতু 12 গ্রাম হয়েছে, সংখ্যা বের হয়েছে, এখানে 10 গ্রাম দিলেও সমস্যা নেই। এইটা হচ্ছে বাড়ন্ত কোয়েল পাখির জন্য। এবার আসি বাচ্চার জন্য কিভাবে কৃমি মেডিসিন দিতে হবে। এই প্যাকেটের গায়ে লেখা আছে, দেখেন, 4 থেকে 6 সপ্তাহ 20টা মুরগির জন্য 1 গ্রাম, 20টা মুরগির বাচ্চার জন্য 1 গ্রাম দিতে হবে। তাহলে ওই আগের হিসাব করেই বাচ্চার হিসাব বের করতে হবে। মুরগি বা কোয়েল 40 থেকে 50 দিন হলে আপনার যে কয়টা মুরগি বা কোয়েল আছে, আপনি মুরগির সংখ্যা বের করে বা কোয়েলের সংখ্যা বের করে ওজন বের করে ভাগ করে সেই পরিমাণ কত গ্রাম মেডিসিন দিতে হবে সেইভাবে আপনার খামারের মুরগি বা কোয়েল পাখিকে মেডিসিন দেবেন। অতএব বাচ্চার জন্য একটু কম দিবেন। এভাবেই বাচ্চার ওজন করে, অর্থাৎ আগে যেভাবে মুরগি বলেন, কোয়েল পাখি বলেন, আমি যেহেতু 10 কেজিতে 1 গ্রাম আমি বের করেছি, সেই ক্ষেত্রে যেভাবে সংখ্যা গুণ করে ভাগ করে বের করেছি, ঠিক বাচ্চার ক্ষেত্রেটাও আপনারা সেইভাবে গুণ ভাগ করে সংখ্যাটা বের করে নেবেন এবং সেইভাবে বাচ্চাকে এই কৃমির মেডিসিন দেবেন। এখন চলে আসি যে আসলে একটা মেডিসিনটা আমি কি একটি মেডিসিন আমি কি পাখিকে বারবার একই মেডিসিন দিতে পারবো? না। আপনি যদি এই অ্যাভিনেক্স বারবার একই মুরগিকে বা একই কোয়েল পাখিকে ব্যবহার করেন, তাহলে কোনো এক সময় একই মেডিসিন ব্যবহার বা বারবার ব্যবহার করার ফলে কাজ করবে না। একই মেডিসিন বারবার একই পাখিকে ব্যবহার করার ফলে কৃমি যতটুকু নিয়ন্ত্রণে ছিল, বারবার একই মেডিসিন দেওয়ার কারণে কৃমি আর নিয়ন্ত্রণে থাকবে না। অতএব একবার দেন অ্যাভিনেক্স, পরের বার দেন অন্য কোনো কৃমির মেডিসিন, যে কোনো একটা কোম্পানির কৃমির মেডিসিন সিলেক্ট করেন, যেমন এসএমই আছে, অ্যাভিনেক্স আছে, প্যারাভেট আছে, ভার্কিল আছে। যেমন আমি আগের মাসে দিয়েছি অ্যাভিনেক্স, তারপরের মাসে দিয়েছি প্যারাভেট, দেব ভার্কিল ভেট। তো আপনারা তো আপনারাও এইভাবে যদি দেন তাহলে আপনার মুরগি বা কোয়েল পাখি কৃমি নিয়ন্ত্রণ থাকবে ইনশাআল্লাহ। তবে একই মেডিসিন বারবার একই পাখিকে একই মুরগিকে ব্যবহার করবেন না। প্রত্যেক ডোসে প্রত্যেক সময়ে কোম্পানি চেঞ্জ করে কৃমির ডোজ ব্যবহার করবেন, এতে ফল অত্যন্ত ভালো হবে। যেমন ভার্কিল, এখানে আরেকটা কথা বলি, ভার্কিল কিন্তু লিকুইড, এটা দেওয়ার নিয়ম কিন্তু একটু ভিন্নতা আছে। যেহেতু আমি পাউডারের কথা বলেছি, আপনারা যেমন অ্যাভিনেক্স এটা পাউডার কত গ্রাম এভাবে বের করেছি, কিন্তু তরল যে মেডিসিন এটার কথা বলা হয়নি। তো তার মধ্যে ভার্কিল আছে, এই ভার্কিল এটা লিকুইড, এইটার ব্যবহার বিধিটা একেবারে একটু অন্য ভিন্নতা আছে। যেমন আপনি ধরেন অর্থাৎ এসএমই বা ভার্কিন যে মেডিসিনটা, এটা তরল মেডিসিন, এই মেডিসিনটা যদি আজকে দেন তাহলে আজ থেকে আরেকটি ডোজ করতে হবে 3 দিন পরে। এটা হচ্ছে এই তরল মেডিসিনের নিয়ম। অনেকেই জানেন কৃমির মেডিসিন দেওয়ার পরে কি করবেন। যাই হোক, এটা হয়ে গেল যে কৃমির ডোজ হওয়ার পরে সেদিনকে দিতে হবে ভিটামিন সি, সেদিন চলে গেল। পরের দিনে দিনের বেলাতে লিভার টনিক্স, রাত্রেতে যে কোনো একটি মাল্টিভিটামিন, এই দুইটা মেডিসিন 3 থেকে 5 দিন ওই পাখিকে সেবন করাতে হবে। তারপরে চেষ্টা করবেন 3 থেকে 4 দিন বি কমপ্লেক্স এবং অথবা জিঙ্ক দেওয়ার, তাহলে ওই পাখি বা মুরগির রেজাল্টটা আরও ভালো হবে এবং অত্যন্ত সুস্থ সবল থাকবে। আর এইটাই হলো কৃমির সঠিক নিয়ম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কৃমিটা কতটা খারাপ একটা খামারির জন্য। আপনি কৃমি নিয়ন্ত্রণ করতে পারলে আপনি একটা খামারে মুরগি বা কোয়েল পাখি থেকে ভালো ডিমের বা গ্রোথের জন্য আশা করতে পারবেন। তাই সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোনেরা, তো আমি বেশ কৃমির বিষয়ে কয়েকটি ধাপে কয়েকটি পর্ব আমি দিয়েছি এবং এটাই শেষ পর্ব, কারণ আরেকটি পর্ব দেওয়ার কথা ছিল, তো ওইটা আমি মনে করেছি দেওয়ার দরকার নেই। যেহেতু যে পর্বটা দেওয়ার কথা ছিল সেটা হচ্ছে কৃমি মুক্ত পাখির একটি খামারে কি ফলাফল পাওয়া যায়। তো আসলে আমার এই ভিডিওর মধ্যে বলা হয়ে গেছে একটি কৃমি মুক্ত পাখি যদি থাকে আপনি কি ভালো রেজাল্ট পাবেন। তো নতুন করে এটার আর ধাপ পর্ব দেওয়ার প্রয়োজন মনে করি না। এজন্য যেহেতু আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলে আসছি যে কৃমির ধাপ হবে 5টি এবং পর্ব হবে কয়েকটি। ইতিপূর্বে আমি 3টি ধাপে 6টি পর্ব দিয়েছি। তার মধ্যে যে ধাপগুলো হয়েছে, কৃমি কিভাবে পাখির শরীরে প্রবেশ করে বা কৃমির জন্ম কিভাবে হয়, কৃমি থাকলে পাখির ক্ষতি বা কোন কোন সমস্যা হতে পারে, এবং কৃমি পাখির শরীরে থাকলে কি কি সিমটম বা লক্ষণ দেখলে বোঝা যাবে, এই তিনটা ধাপে আমি ছয়টা পর্ব আমি দিয়েছি। এগুলো অবশ্যই না দেখলে মনোযোগ দিয়ে দেখবেন, আপনার অত্যন্ত উপকারে আসবে। আর যে কথাগুলো আমি বলেছি অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এবং অভিজ্ঞ খামারের পরামর্শ নিয়ে আপনাদের উপকারের জন্য আমি এই ভিডিওগুলো আমি তৈরি করেছি। যার জন্য আপনি সময় বেশি যদি হয়ে যায়, পর্বও যদি বেশি হয়ে যায়, আপনারা দেখবেন এটা আপনাদের প্রয়োজন লাগবে এবং আপনি যখন এটা উপকারে আসবে আপনার দ্বারা আরেকটি খামারে উপকৃত হবে। যার জন্য পর্বগুলো যদি দেখে না আসেন, ওই তিনটি পর্ব দেখবেন। আর শেষে যে পর্বটি আজকে করলাম এটাই হচ্ছে কৃমির শেষ পর্ব। যেহেতু আরেকটি পর্ব দেওয়ার কথা ছিল, কৃমি মুক্ত পাখি যদি হয় একটি খামারে ফলাফল কি পাওয়া যায়, তো আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলা হয়েছে কৃমি মুক্ত পাখি থাকলে আপনার রেজাল্টগুলো ফলাফল কি হবে এর মধ্যেই খুঁজে পাওয়া যাবে। সেক্ষেত্রে আমাকে আর ওই ধাপটি তৈরি করার প্রয়োজন মনে করি নাই, যার জন্য আজকে ভিডিওটা যেটা শেষ পর্ব করলাম সেটা হচ্ছে কৃমির ওষুধ কিভাবে দিতে হবে, কৃমির ওষুধ সেবন করালে তারপরে পরে কোন মেডিসিন খাওয়াতে হবে, কিভাবে কৃমির ওষুধগুলো পয়েন্টগুলো বের করে করে একদম সঠিক নিয়মে দিতে হবে, সেইটাই আজকের পর্ব ছিল। আর সেই পর্বটাই আজকে দিলাম। <clears throat> আমার এই কৃমির যে ধাপগুলো, যে পর্বগুলো আমি দিয়েছি, এগুলোর মধ্যে যদি কম বেশি ভুল হয়ে যায় আল্লাহর রহমতে মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। আর আপনাদের যদি কোনো কিছু এই কৃমির বিষয়ে আরও জানা থাকে আমাকে জানাইয়ে দেবেন। আমি সেগুলো গ্রহণযোগ্য যদি মনে করি, মনে করি না, আমি দেখবো আগে আপনার ওই মেসেজটা, আপনার কথাটা কতটুকু কৃমির জন্য, একটা পাখির জন্য গ্রহণযোগ্য, সেটা যদি হয় আমি অবশ্যই গ্রহণ করব এবং সেটাও আমি ব্যবহার করব। এবং আমার সাথে যারা জয়েন্ট খামারিরা আছে তাদেরকেও আমি মেসেজটি পাঠিয়ে দেব। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের মঙ্গলে আসে, কাজে আসে, অবশ্যই মেহরবানি করে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং অন্য নতুন খামারিদের উপকারের জন্য আমার ভিডিওটি শেয়ার করবেন আশা রাখি। আল্লাহ হাফেজ। আসসালামু।